পঞ্চায়েত নির্বাচনের বক্সনগর ব্লকে জেলা পরিষদের দুটি আসনে ইডিভি অর্থাৎ কর্মচারীদের ভোট গণনা শেষে 15 নং আসনে বিজেপি প্রার্থী মিলনের নেছা 58টি ভোটের মধ্যে 54টি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন। সিপিআইএম প্রার্থী পেয়েছেন 2টি ভোট, আইএনসি ভোট পেয়েছে একটি, নোটা পেয়েছেন একটি ভোট। অপরদিকে 17 নং আসনের বিজেপি প্রার্থী সঞ্জয় সরকার 7টি ভোটের মধ্যে 45টি ভোট পেয়ে এগিয়ে রয়েছেন, আইএনসি পেয়েছেন 14টি ভোট। এই গণনা পদ্ধতি বক্সনগর পঞ্চায়েত সমিতির হল রুমে অনুষ্ঠিত হয়। সর্বমোট 12টি টেবিল রয়েছে এই গণনা কেন্দ্রে। প্রথম রাউন্ড শেষে 15টি আসনের সিপিএম প্রার্থী জেসমিন সুলতানা মোট 37টি ভোট পেয়েছেন। কংগ্রেস থেকে তাসলিমা নাসরিন পেয়েছেন 41টি ভোট। বিজেপি প্রার্থী মিলনের নেছা পেয়েছেন 6272টি ভোট। দ্বিতীয় রাউন্ডের শেষে কংগ্রেস থেকে যিনি রয়েছেন তিনি পেয়েছেন 98টি ভোট, সিপিএম পেয়েছেন 82টি ভোট, বিজেপির প্রার্থী মিলনের নেছা পেয়েছেন 10,500টি ভোট।
আমাদের বক্সনগর ব্লকের অধীন সিপাহীজলা জেলা পরিষদের দুটি কেন্দ্র, একটি হচ্ছে সিপাহীজলা 15 আর একটা হচ্ছে সিপাহীজলা 17। এই দুটি কেন্দ্রে ভোট গ্রহণ করা হয়েছিল, কন্টেস্টিং ক্যান্ডিডেট ছিল এবং এই দুটি কেন্দ্রেই শান্তিপূর্ণ এবং নির্বিঘ্নে আমাদের নির্বাচন প্রক্রিয়া সমাপ্ত হয়েছিল। তো আজকে অর্থাৎ 12 তারিখ আমাদের যে ভোট গ্রহণ করা হয়েছিল তার উপরে ভোট গণনা সকাল 8টা থেকে আমাদের ভোট গণনার কাজ 12টি টেবিলে আমাদের শুরু হয়েছে এবং কিছুক্ষণ আগে আমাদের ভোট গণনার কাজ সমাপ্ত হয়েছে। তো ভোট গণনাও আমরা শান্তিপূর্ণভাবে করতে পেরেছি। তো ভোট গণনার ফলে দেখা গেছে যে দুটো কেন্দ্রেই ভারতীয় জনতা পার্টির প্রত্যাশীরা ওনারা জয়লাভ করেছে। ধন্যবাদ।
কয়টি রাউন্ডে গণনা হয়েছিল?
মোট 5টি রাউন্ডে আমাদের গণনার কাজ শেষ হয়েছে।
বিরোধী কোনো এজেন্ট ছিল এখানে? যারা
বিরোধী এজেন্ট তো আমরা ছিল না, বিরোধী এজেন্ট এখানে ছিল না। আমরা বলেছি ওনাদের থাকার জন্য, কিন্তু ওনারা উপস্থিত হননি।
এখানে কোনো অপ্রীতিকর ঘটনা এমন কোনো কিছু?
না না, এমন ধরনের কোনো অপ্রীতিকর ঘটনা বা কোনো কিছু হয়নি, সবটাই শান্তিপূর্ণভাবে আমরা সমাপ্ত করতে পেরেছি।
বক্সনগর আরডি ব্লকের অধীনে আমাদের 21টা গ্রাম পঞ্চায়েত আছে। সেই 21টা গ্রাম পঞ্চায়েতের মধ্যে 211 জন মেম্বার, আর পঞ্চায়েত সমিতিতে আছে আমাদের 13 জন মেম্বার। ওনারা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী হয়েছেন। শুধু বাকি রইল 3 জন জেলা পরিষদের মেম্বার থেকে 2টা সিটের মধ্যে ইলেকশন হয়েছে। আজকে 2টা সিটের যে ইলেকশনের আজকে আমরা রেজাল্ট দেখতে পেলাম, তাতে বিরোধী একদম শূন্য, তাদের জামানত জব্দ হয়েছে। এটাতে আবারও যথেষ্ট প্রমাণ হয়েছে, ত্রিপুরা রাজ্যের মানুষ দেখতে পেয়েছিল ওই দিন যেদিন উপনির্বাচন বক্সনগরে হয়েছিল, তখনও জামানত জব্দ হয়ে গেছিল। আজকের দিনও আমাদের জেলা পরিষদ দুজন মেম্বার যারা এমনভাবে জিতেছে, ওদের জামানত জব্দ হয়েছে। তাতে আবারও প্রমাণ করেছে ত্রিপুরা রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী মানিক সাহাজির নেতৃত্বে যে উন্নয়নের বন্যা বইছে, শুধু বক্সনগর নয়, সারা ত্রিপুরাবাসী আমাদের বিজেপির সাথে আছেন, আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহাজির সাথে আছেন। তাও আবার দ্বিতীয়বারের জন্য আমরা বক্সনগর তা প্রমাণ করে দিয়েছি।